আবারও চলে আসলাম। নেটের সমস্যা থাকার কারণে আমরা বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আমার কথা শুনতে বা বুঝতে যদি আপনাদের কারো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। আর আজকের আড্ডার এই শিরোনাম আপনারা সবাই দেখেছেন, বসন্তের রং, গল্প আর ভালোবাসা নিয়ে আড্ডা হবে। তো এই আড্ডার বিষয়টি আপনারা জানেন, আজ পয়লা ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, রোজ শুক্রবার। এই বসন্তের বিকেলে, পরন্ত বিকেলে আপনাদের কাছে সাথে এসেছি আমি আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা যারাই আছেন সংযুক্ত হয়ে যান দ্রুত। আর অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা এই লাইভটি শেয়ার দিয়ে সবাইকে দেখার ব্যবস্থা করে দেন, সকল বন্ধুদের আড্ডা দেওয়ার সুযোগ করে দেন। আজকে আড্ডায় আমরা অনেক আনন্দ করব, একজন আরেকজনের অভিজ্ঞতা শেয়ার করব, ভালোবাসার গল্প করব, প্রিয় মানুষকে কাছে পাওয়ার কথা বলব, সুখ আনন্দ ভাগাভাগি করে নিব। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন। আজকে যেখানে এসেছি, যেখান থেকে লাইভটা করতেছি, তা হচ্ছে কি হাসনাবাদ টেন ইলেভেন রেস্টুরেন্টে। লাইভ চলাকালীন সময় বন্ধুরা আপনারা যে যে এখানে চলে আসবেন, আপনাদের সাথে নিয়ে একসাথে আমরা এখানে খাওয়া দাওয়া করব। আমি লাইভে থাকবো আগামী এক ঘন্টা। তো এই এক ঘন্টার মধ্যে যে সকল বন্ধুরা লাইভ দেখতেছেন চলে আসুন বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য হাসনাবাদ টেন ইলেভেন।
আর অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, লাইভটি আপনারা শেয়ার করে দিন। কমেন্টসের মাধ্যমে আপনারা আপনাদের অভিজ্ঞতা, ভালোবাসা, ভালো লাগা শেয়ার করুন।
ফাইজা, এখানে আসো।
আমরা আজকের এই বসন্তটা আমরা কিভাবে উদযাপন করেছি, কে কিভাবে ছিলাম সেটা দেখব, জানবো।
আবার ফাইজা, এখানে আসো।
কার মনে রং উঠেছে, রং লেগেছে সেটা জানবো।
এই জুতা পরো তুমি।
কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনাদের সবাইকে জানাই আবার একরাশ গাঁদা ফুলের শুভেচ্ছা, বসন্তের শুভেচ্ছা।
বাইরে নিয়ে যাবো তোমাকে।
আপনাদের সাথে আড্ডা দিতে এসেছি।
জুতা পরো।
এর মধ্যে অনেক বন্ধুরা লাইভে যুক্ত হয়েছেন।
জুতা পরো, পরতে হয়।
আপনার একরাশ গাঁদা ফুলের শুভেচ্ছা।
চলো।
সবাই বন্ধুরা দেরি না করে চলে আসুন। লাইভ চলাকালীন সময়ে আপনাদের সাথে আড্ডা দিব, আর যে সকল বন্ধুরা আসবে তাদের সাথে একসাথে বসবো। রেস্টুরেন্টের পরিবেশটা খুব ভালো আছে। লাইভ চলাকালীন সময় কিছু বন্ধুরা দুষ্টুমি করতেছে পিছন থেকে, দেখি তো। অনেক বন্ধু অনেক কমেন্টস করতেছে, অনেকে লাইভে লাইভে যুক্ত হয়েছে। আপনারা অবশ্যই এই লাইভটিকে শেয়ার দিয়ে দিন, লাইক এবং শেয়ার করে দিন।
আমার ওপেন আছে লাইভ, আপনারা যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হতে চান যুক্ত হতে পারেন। ধন্যবাদ আপনাকে। আমরা লাইভ চ্যাটটি ওপেন করে দিয়েছি, আপনারা কমেন্টসের মাধ্যমে। ইতিমধ্যে অনেক বন্ধু আমাদের লাইভে যুক্ত হয়েছে। তো সবাই কেমন আছেন আপনারা আপনাদের অনুভূতিগুলি জানান। ফুড লাভার আপনাদেরকে আপনাকে জানাই গাঁদা ফুলের শুভেচ্ছা।
বাইরে কি মশা, ওখানে নিচে।
বন্ধুরা লাইভে যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারেন। কোনো বিষয়ে জানা থাকলে আপনারা বলতে পারেন বসন্ত কিভাবে উদযাপন করলেন। আজকের এই লাইভে আড্ডার উদ্দেশ্য হচ্ছে বসন্তকে গ্রহণ করব।
আমি ভাবছিলাম যে না, প্রেম।
কিছু বলো ফাতেমা, আড্ডা দিতে এসেছো।
ফিঙ্গারপ্রিন্টের লকটা খুলে দাও।
আরে।
না। অনেকেই লাইভে যুক্ত হয়েছে,
অনেকেই লাইভে যুক্ত হয়েছে,
ফুড লাভার লাইভে যুক্ত হয়েছে।
ফুড লাভার লাইভে যুক্ত হয়েছে।
কি অবস্থা ফুড লাভার, আপনি আছেন?
কি অবস্থা ফুড লাভার, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছে। আজকে বসন্ত কেমন উদযাপন করলেন?
ভালো আছে। আজকে বসন্ত কেমন উদযাপন করলেন?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। এখন আপনি গিয়েছিলাম। তো এখন তুমি কিছু বলবা?
তুমি কিছু বলবা?
বসন্ত উদযাপন করতেছে।
বসন্ত উদযাপন করতেছে।
জি।
বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
বন্ধুদের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
জি, সবার কেমন কেটেছে?
সবার কেমন কেটেছে? নেটওয়ার্ক প্রবলেম,
তো নেটটা একটু প্রবলেম,
কথা শোনা যাচ্ছে না।
কথা শোনা যাচ্ছে না, কিছু বলো।
আমি কিছু বলছি। বসন্তে সবাই কেমন কাটিয়েছে, কোথায় কোথায় গেছে, সবাই কমেন্টে অবশ্যই বলবে।
সবাই কমেন্ট। আমরা আজকে অনেক জায়গায় গেছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে।
আমরা আজকে অনেক জায়গায় গেছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই একটা রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য।
আমরা আজকে বসন্তের উপলক্ষে এনজয় করছি আর আজকে
আমরা আজকে বসন্তের উপলক্ষে খুব এনজয় করছি আর খুব আজকের দিনটা।
তো বসন্ত আড্ডা এই পর্যন্তই আমরা এখন দেখছি।
বসন্ত আড্ডা এই পর্যন্তই আমরা এখন দেখছি।
আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের আড্ডা শেষ হয়ে যাবে।
আর অল্প কিছুক্ষণ পরে আমাদের আড্ডা শেষ হয়ে যাবে।
তো যে সকল বন্ধুরা
যে সকল বন্ধুরা
এই আড্ডায় যুক্ত হতে চান দ্রুত যুক্ত হয়ে যান।
এই আড্ডায় যুক্ত হতে চান দ্রুত যুক্ত হয়ে যান।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।